हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम आनंद, ये क्या हुआ? गलाव से पानी आ, गलाव से पानी आ गया।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। ফানগুরু সালমানের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা জানি আপনারা কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, তাই তো ইন্টারনেটের তলদেশ থেকে বাছাইকৃত ফানি নিয়ে আবারও হাজির হলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Let's go.
তো বন্ধুরা, চারদিকে বন্যা হলে কি হবে? osthir bangali কি কখনো থামানো যায়? এরা হলো osthir bangali, এরা অস্থির কর্মকাণ্ড করবে। এই মজার ক্লিপটি দেখুন। তো বন্ধুরা, আজ আপনাদেরকে 2024-এর tiktok এ ভাইরাল সেরা গানটি শোনাবো।
বউ নাই তোমারও তো জামাই নাই, আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই। তুমি হলে আমার বধূ জানো কইয়া ডাকো।
তো বন্ধুরা, অস্থির বাঙালির প্রতিভা মানে অস্থির বিনোদন। এই মজার ক্লিপটি না দেখলে বুঝতে পারতাম না।
বাচ্চারা, তোমরা দুষ্টুমি করো না বাচ্চারা, এগুলো তো নষ্ট হয়ে যাবে বাচ্চারা। আমাদের দরকার এগুলোকে সাবধানে ব্যবহার করা। শিনচ্যানের স্মাইলটা হয়। আরে দোস্তো, দেখো দোস্তো, मैंने कैसा डांस कर रहा हूँ दोस्तों।
कौन है ये लोग, कहाँ से आते हैं?
ভাইরে ভাই, এই বন্যার সময় আমার osthir bangali বন্ধু যখন প্রথম প্রথম শ্বশুর বাড়ি যায়, তখন তার কি অবস্থা হয়, এই মজার ক্লিপটি দেখুন। তো বন্ধুরা, আপনার কি কোনো কাজে এনার্জি নাই? এনার্জি বাড়াতে চান? তাহলে এই মজার ভিডিওটি দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন।
কি ব্যাপার ঠাকুরপো, তুমি সকালে তো এইটুকুনি কাজ করছো?
কি করবো বৌদি, শরীরে একটু এনার্জি নাই।
ও, তোমার এনার্জি নাই? এনার্জি লাগবে? এই নাও এনার্জি।
তো গাইস, আমার হারবাল বান্ধবীকে পাওয়া গেছে। এর পরামর্শ নিন আর সঠিক চিকিৎসা নিন। এর চিকিৎসায় কি কি উপকার হবে এই মজার ক্লিপটি দেখুন।
এই সেই গাছ, কাই কাই খাইছেন এই গাছের পাতার রস? হ্যাঁ, 3টে দিন খেয়া দেখেন ঘরের বউ পালাইতে দিশা পাবার নয়। আমার সাজেশন একবার মিলি দেখেন।
রিল্যাক্স।
कैसा लगा मेरा मजाक?
मजा आया।
গাইস, osthir bangali মানে অস্থির ট্যালেন্ট। এই মজার ক্লিপটি না দেখলে বুঝতেই পারবেন না অস্থির বাঙালির কত talent।
So beautiful, so elegant, just looking like a wow.
তো গাইস, জীবনে হয়তো বা অনেক ধরনের ড্যান্সই দেখেছেন, কিন্তু আজ আপনাদেরকে হালাল ড্যান্স দেখাবো। এটা নাকি হালাল ড্যান্স। এরা আসে কোথা থেকে রে ভাই? গাইস, এরা হলো মানবতার ফেরিওয়ালা। সুযোগ পেলেই মানবতাকে কাজে লাগিয়ে এরা ইনকাম করার ধান্দা করে। এরা হলো osthir bangali. এই মজার ক্লিপটি দেখুন।
এই বন্ধু, এটা স্টুডেন্ট না? ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে না ও?
হ।
খারা এক মিনিট আইতাছি। কাকা, একটা 5 টাকা দামের রুটি আর একটা ছোট্ট কোক দেন। তাড়াতাড়ি ভিডিও অন কর। করছস?
হ, করছি।
ভিডিও হইছে?
হ, ভিডিও হইছে।
ভিউ আর ভিউ।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তো গাইস, প্রেম করার নতুন টেকনিক শিখতে চান? তাহলে আমার এই অস্থির বাঙালির কাছ থেকে শিখুন কিভাবে প্রেম করতে হয়।
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर सीख लो, एथिकेट सीख लो।
তো বন্ধুরা, মেয়েরা যে অরিজিনালি ছাগল তা আবারও প্রমাণ করে দিল এই ছোট ভাইটি।
এই নে পাতা খা।
পাতা খাবো কেন, আমি কি ছাগল নাকি?
আরে এই পাতা খেলে বুদ্ধি বাড়ে।
এই পাতা খেলে যে বুদ্ধি বাড়ে তার একটা প্রমাণ দে দেখি।
বলতো 1 কিলো চিনিতে কয়টা দানা থাকে?
জানি না।
তাহলে পাতাটা এবার খা। এবার বল 1 ডজন কলায় কয়টা কলা থাকে?
কয়টা আবার, 12টা।
দেখলি তো পাতা খাই বুদ্ধি বেড়ে গেল।
Stop, baby, stop. Stop. अरे बस कर भाई, ओ पागल कर दिया, पीछा छोड़।